জয় হিন্দ বন্ধুরা, এটা তোমাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তো please like, comment, share and subscribe করে দিও। আর হ্যাঁ, লাস্ট পর্যন্ত কিন্তু ওয়াচ করতে থাকো, কারণ তোমাদের জন্য কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তোমরা যারা যারা এই স্কুল সার্ভিসের যে এক্সাম দিতে চলেছো সামনের 7ই সেপ্টেম্বরের দিকে, তো তোমাদের জন্য এটা কিন্তু একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তো তার জন্য বলছি লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো। তোমরা যারা যারা যে বাংলা সাজেশন, যে এক কথায় এটা তোমাদের বাংলা নবম ও দশম শ্রেণী যে তোমাদের শিক্ষক বা শিক্ষিকারা রয়েছে, তোমাদের জন্য কিন্তু এই প্রশ্নোত্তর এটা। তো তোমাদের এই প্রশ্নোত্তরের যে পিডিএফ ফাইল আমি কিন্তু আমার নিচে টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে গিয়ে কিন্তু চেক আউট করতে পারো। আর আমি ফুল ভিডিও করে দিচ্ছি, তোমরা এখান থেকে দেখে যে তোমরা কোনগুলো কোনগুলো প্রশ্নগুলো অ্যান্সার করতে পারছো করো। আর নিচে তোমাদের এই কোশ্চেনের অ্যান্সার দেওয়া রয়েছে, তো তোমরা সেখান থেকে গিয়ে কিন্তু চেক আউট করতে পারবে। যেমন কি তোমাদের এখানে দেওয়া রয়েছে কি যে তোমাদের এখানে ফার্স্ট যেমন দেওয়া রয়েছে বাংলায় কটি মৌলিক স্বরধ্বনির লিখিত রূপ নেই, একটি, দুটি, তিনটি না চারটি, কোনটি প্রশ্নের উত্তর হবে। তোমরা এখান থেকে নিজে যে তোমাদের নলেজে তোমরা এখান থেকে অ্যান্সার করতে পারো। আর যদি না হয় তাহলে নিচে এখানে উত্তরে দেওয়া রয়েছে কোন কোন কোশ্চেনের কোনটা কোনটা অ্যান্সার হবে, সম্পূর্ণ এখানে দেওয়া রয়েছে। তো এটাই তোমাদের জন্য ভিডিওটা করা, যে তোমরা যাতে এই স্কুল সার্ভিসের যে বাংলা বিভাগে যে তোমরা অ্যান্সার শিট বা কোশ্চিনটা তোমাদের জন্য এটা তোমাদের সামনে তুলে ধরা, যে তোমরা যাতে এই সামনে আগামী সেপ্টেম্বরের সাথে যে তোমাদের স্কুল সার্ভিসে যে যারা নবম ও দশম শ্রেণীর যে শিক্ষক শিক্ষিকারা রয়েছে, তোমরা যাতে এই ভিডিওটা দেখে এই সামনে যে তোমাদের 7ই সেপ্টেম্বর অ্যান্সার বা তোমরা এক্সাম দিয়ে শিক্ষক ও শিক্ষিকাতে যাতে নিয়োগ হয়ে যাও, তার জন্য কিন্তু এই ভিডিওটা করা। তো যদি একটু ভালো লাগে ভিডিওটা, please like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে।